ওম শান্তি। ব্রহ্মা বাবার জীবন কাহিনী আজকে সপ্তম দিন। আলোচনা চলছিল প্রতিকূল পরিস্থিতি ও তপস্যা। এমন অভাবিত উত্তরে বিচারালয়ে এক অদ্ভুত পরিবেশের সৃষ্টি হল। কেউ কেউ সাধুবাদ জানাতে লাগলেন এবং উত্তরটি যে যথার্থ তা অনুমোদন করলেন। কেউ বিস্ময়ে, আবার কেউ সম্মতি জ্ঞাপনে হাততালি দিতে লাগলেন। বিচারক বললেন, রাধের প্রতি দৃষ্টি নিবদ্ধ করে বললেন, আমি ভগবান নই, তাই আপনাকে আমার নামে শপথ গ্রহণ করতে হবে না। ঈশ্বরের নামে শপথ গ্রহণ আদালতের নিয়ম, আমরা তা ভাঙতে পারি না। রাধে বললেন বিনম্রভাবে, জজ সাহেব, আপনি সত্য বলার জন্য শপথ বাক্য পাঠ করতে বলছেন। সত্যি আমি ঈশ্বরকে সর্বত্র দেখতে পাচ্ছি না। বিপরীত পক্ষে সকলের মনে হিংসা, ঈর্ষা, দ্বেষ, কাম, ক্রোধ, লোভ ইত্যাদি দেখতে পাচ্ছি। যখন আমি ঈশ্বরকে দেখতে পাচ্ছি না, তাহলে কিভাবে মিথ্যা শপথ নেব? বিচারক বললেন, এটা বিচারালয়, এটা ধর্মীয় সভাগৃহ নয়। আপনার আমাকে জ্ঞানদানের প্রয়োজন নেই। এখানে আইনের অনুশাসন। আপনি যদি এই অনুশাসন ভঙ্গ করেন, আদালত অবমাননার দায়ে আপনার সাজা হবে। রাধে নির্ভয়ে বললেন, যেমন আপনি আদালতের অবমাননা সহ্য করতে পারেন না, ঠিক তেমনই আমি পরম করুণাময় ঈশ্বরের অবমাননা মেনে নিতে পারি না। এমনকি গীতায় ভগবান বলছেন, ধর্মের চরমতম গ্লানিময় সময়ে আমি অবতরণ করি। তাহলে এই বিচারালয়ে ঈশ্বরের উপস্থিতি কিভাবে সম্ভব? ঈশ্বর জ্যোতির্ময়, জ্ঞান সূর্য, প্রেমময়। তিনি শান্তির ভাণ্ডার, সুখের ভাণ্ডার। সেক্ষেত্রে ক্রোধ, হিংসা, লোভ, লালসা আজ সর্বব্যাপী। মনোবিকারের ঘূর্ণাবর্ত মানব মন কলুষিত করে কলুষিত করে ফেলেছে। সর্বত্রই আজ অজ্ঞানতা ও অশান্তি। সুতরাং স্বয়ং ভগবান কিভাবে সর্বত্র উপস্থিত থাকবেন? বিচারকের কাছে এসবের কোনো উত্তর ছিল না। তিনি নীরব হয়ে রইলেন। রাধে দৃঢ়তার সঙ্গে আপন উপলব্ধি, ঈশ্বরের প্রতি ভালোবাসায় এ সকল কথা বলায় কেউ তার বিরোধিতা করার ভাষা পেল না। এমনকি ওম মণ্ডলী বিরোধী ব্যক্তিগণও তার বক্তব্যে বিচলিত হলেন। কিন্তু বিচারক আইনের শৃঙ্খলে বাধা, তাই তিনি সেই অনুযায়ী কাজ করলেন। তিনি বললেন, আপনার বিশ্বাস যাই হোক না কেন, বিচারালয়ের নিয়ম আপনাকে মানতে হবেই, এর কোনো ব্যতিক্রম নেই। রাধে বললেন, জজ সাহেব, কোনো অবস্থাতেই আমি মিথ্যা শপথ গ্রহণ করতে পারবো না, করব না। বিচারক বললেন, পুনরায় আমি আপনাকে ভাবার সময় দিচ্ছি, আমি আপনাকে আরও একবার জিজ্ঞেস করব। রাধে বললেন, আমি ভালোভাবেই ভেবে দেখেছি। বিচারক হতবুদ্ধিকর পরিস্থিতিতে পড়লেন। সম্মুখস্থ সাক্ষীর পরীক্ষার জন্য তার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন এবং ভীতি প্রদর্শনের মনস্থ করলেন।
তিনি বেলিফকে কড়া পরানোর নির্দেশ দিলেন। বেলিফ কড়া পরানোর উদ্যোগ করলে রাধে অবিচল চিত্তে নির্ভীকভাবে দণ্ডায়মান রইলেন। ভয়ের কোনো লেশমাত্র ছিল না। পুরো বিচারালয়ে রুদ্ধশ্বাস অবস্থা। এমন দেবী প্রতিমায় কি হাত কড়া পরানো যায়? শেষ মুহূর্তে বিচারক বেলিফকে নিরস্ত করলেন। তিনি বুঝতে পারলেন ভীতি প্রদর্শনে কোনো কাজ হবে না। পুরো বিচারালয়ে স্বস্তি ফিরে এলো। অবশেষে বিচারক শপথ বাক্য পাঠের নিয়মটি পরিত্যাগ করলেন। ঈশ্বর তার দ্রৌপদীর মান রক্ষা করলেন। সওয়াল শুরু হলো। বিচারক নিজেই মুখ্য ভূমিকা গ্রহণ করলেন। বিচারক বললেন, তোমরা মাতা ও কন্যারা কেন বাড়ি ছেড়ে দাদার কাছে চলে এসেছ? রাধে বললেন, জজ সাহেব, আপনি শ্রীমদ্ ভগবত পড়েছেন? শ্রীকৃষ্ণের বাঁশি বাজার সঙ্গে সঙ্গে গোপিনীগণ উন্মত্ত মাতালের ন্যায় সেখানে ছুটে যেত। কেন তাদের বিরুদ্ধে তখন কোনো আদালতে নালিশ জানানো হয়নি? প্রকৃতপক্ষে মুরলি বলে যা বর্ণিত হয়েছে তা আসলে দাদার মুখ নিঃসৃত জ্ঞান, যা আমরা শুনছি। এটা ঈশ্বরের বাণী। মান্যবর, আমাকে একটা প্রশ্নের অনুমতি দিন। যখন কোনো ব্যক্তি গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে তখন তার বিরুদ্ধে কোনো আদালতে মামলা রুজু হয় না কেন? ঈশ্বরের কাছে স্ত্রী পুরুষ ভেদ নেই। ঈশ্বর এখন জ্ঞানের কলস মায়েদের হস্তে অর্পণ করেছেন। সুতরাং মাতৃকুল যখন পবিত্রতা ও প্রজ্ঞা লাভের সুযোগ পেয়েছে তখন তারা কিভাবে তা প্রত্যাখ্যান করবে? এতে সকলে কেন আনন্দিত, উৎফুল্ল, উল্লসিত হয় না? সকলে কেন আমাদের দিকে আঙুল দেখায়? জজ সাহেব, উত্তর পরিষ্কার। আমাদের বিরুদ্ধে যত অভিযোগ, আমাদের প্রতি যত অন্যায়, যত অবিচার, তা সকলই পবিত্রতার জন্য। বিচারক একের পর এক ধারালো প্রশ্নবাণ ওম রাধের প্রতি নিক্ষেপ করতে লাগলেন। রাধেও সমভাবে তার জ্ঞানগর্ভ উত্তর ফিরিয়ে দিল। বিচারক বললেন, দাদা তোমাদের চোখে কি কাজল পরান? কি কাজল পরান? রাধে বললেন, জজ সাহেব, আপনি শাস্ত্র পড়েছেন? বিচারক বললেন, হ্যাঁ, কিছু কিছু। রাধে বললেন, আপনি তাহলে আপনি তো জানেন ঈশ্বরের জ্ঞানকে অঞ্জনের সঙ্গে তুলনা করা হয়েছে। বহুখ্যাত গীত জ্ঞান অঞ্জন সদ্গুরু দিলেন, অজ্ঞান অন্ধকার দূরীভূত হল। এখন ঈশ্বর এই জ্ঞান অঞ্জন পুনরায় দান করছেন। বিচারক বললেন, দাদার সন্তান কয়টি? রাধে বললেন, জজ সাহেব, আমরা দাদাজিকে দেখি না। পরম করুণাময় ঈশ্বর দাদাজির শরীরে অবতরণ করে জ্ঞান বিতরণ করেন, তাতেই আমাদের উন্মেষ ঘটে। তাহলে বলুন, ঈশ্বরের সন্তান কয়টি? কোনো মানুষের পক্ষে তা জানা সম্ভব নয়। তিনি ত্রিলোকের প্রভু, সকল আত্মাগণ তার সন্তান। শুধুমাত্র আমি বা সৎসঙ্গে অংশগ্রহণকারীগণই নন, সকল মানুষ, এমনকি এখানে উপস্থিত সকলে, আপনিও তার সন্তান। বিচারক সবিস্তারে সকল উত্তর লিপিবদ্ধ করলেন এবং তাকে সকল প্রকার দায় থেকে মুক্ত করে দিলেন।
প্রবল হর্ষধ্বনির মধ্যে ভগিনীগণ বিচারক বিচার কক্ষ ত্যাগ করলেন। কক্ষ ত্যাগের পূর্বে তারা বিচারককে তাদের সৎসঙ্গে আগমনের সহৃদয় আমন্ত্রণ জানালেন। বিচার কক্ষ থেকে নির্গমনের সঙ্গে সঙ্গে ভগিনীগণ অপেক্ষমান সাংবাদিকদের দ্বারা পরিবৃত হলেন। তারা সানন্দে তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে লাগলেন। অবশেষে এ দৃশ্যের পরিসমাপ্তিতে তারা গাড়িতে উঠে বসলেন। দাদি প্রকাশমণিজির স্মৃতিকথায়, পরবর্তী দিন সকালে আমরা করাচি ফিরে এলাম। ফিরেই আমরা সব কিছু সবিস্তারে বাবাকে বর্ণনা করলাম। বাবা মৃদু মৃদু হাসতে লাগলেন, কারণ ইতিমধ্যে সব বিষয়ই তার গোচরে এসেছে। তিনি সম্পূর্ণ নীরব, নির্লিপ্ত সাক্ষীদ্রষ্টা। তার ওই নীরবতা, স্মিত হাসি আমাদের কৃতকর্মের গূঢ় রহস্য এবং ভবিষ্যৎ কর্মের নিশানা বলে দিল। করাচিতে টিএল ভাসওয়ানি নাম্নী এক সজ্জন ব্যক্তি ছিলেন। মীরা সাক্ষী নামে তিনি একটি সৎসঙ্গ পরিচালনা করতেন। ওম মণ্ডলী বিরোধী গোষ্ঠীর প্রভাবশালী কয়েকজন ওই সৎসঙ্গে যেতেন। তারা ভাসিয়ানিকে ওম মণ্ডলীর বিষয়ে কুৎসা শোনাতেন। তাদের কথার পরিপ্রেক্ষিতে ওম মণ্ডলী সম্পর্কে তার বিরূপ ধারণা জন্মেছিল এবং তাদের অনুরোধে তিনি পিকেটিংয়ে অংশগ্রহণে সম্মত হয়েছিলেন। একদিন ব্রহ্মা বাবা তার এক কৃতি সন্তান চন্দ্রমণিকে ভাসায়ানির সঙ্গে সাক্ষাৎ করে অধ্যাত্ম বিষয়ে আলোচনা আলোচনার উপদেশ দিলেন। চন্দ্রমণি আরও কয়েকজন সঙ্গী সহ ভাসওয়ানির নিকট উপস্থিত হলেন এবং পিকেটিংয়ে অংশগ্রহণের পূর্বে তাকে ওম মণ্ডলী পরিদর্শনের সাদর আমন্ত্রণ জানালেন। তাকে অনুরোধ করলেন ওম মণ্ডলীতে অংশগ্রহণকারীগণের সঙ্গে কথা বলার জন্য। শুধুমাত্র স্বার্থান্বেষী ব্যক্তিগণের কুৎসা ও মিথ্যা অপবাদ শুনে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ বাঞ্ছনীয় নয়। প্রকৃত সত্য না জেনে ঝামেলা সৃষ্টি ভুল। তিনি তার সকল কথা মন দিয়ে শুনলেন এবং তার কথার সত্যতা স্বীকার করলেন। স্পষ্টভাষিণী যুবতীর সকল কথা এবং অধ্যাত্ম বিষয়ে গভীরতা বিষয়ে তার মনে গভীর প্রভাব ফেলল। তিনি তাকে অধ্যাত্ম বিষয়ের গূঢ়তত্ত্ব সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে লাগলেন। সে অতীব সহজ সরল ভাষায় হিন্দু ধর্মের অনেক গূঢ়তত্ত্বের ব্যাখ্যা করল। তার যুক্তিযুক্ত ব্যাখ্যা বেদান্তিক জটিলতা থেকে মুক্ত করে বাস্তবের রুক্ষ ভূমিতে দাঁড় করিয়ে দিল। ভাসওয়ানি আশ্চর্যান্বিত হলেন। অন্যান্য বোনেরাও তখন প্রত্যেক প্রত্যেকে তাদের অনুভব ব্যক্ত করলে করতে লাগল এবং পবিত্রতা অর্জনে নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করল। ঈশ্বরীয় জ্ঞানের প্রকৃত উদ্দেশ্য এবং এই উদ্দেশ্য সাধনে ঈশ্বরের কার্যাবলী সবিস্তারে ব্যাখ্যা করল।
ভাসওয়ানি আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন এবং তৎক্ষণাৎ ভগিনীগণের সঙ্গে ওম মণ্ডলী গমনে উদ্যোগী হলেন। এই উদ্দেশ্যে তিনি তার অনুগামীগণকে তার যাত্রার উদ্দেশ্য জ্ঞাপন করলে তারা তার বিরোধিতা করল, কারণ তাদের মধ্যে অনেকে ওম মণ্ডলী বিরোধী গোষ্ঠীর সঙ্গে সংযুক্ত ছিল। তাই তারা উক্ত পরিকল্পনা রদে বাধ্য করল। তিনি ভগিনীগণকে বললেন, দাদাকে বলো তার সঙ্গে সাক্ষাতের অভিলাষ রইল, এখনই যেতে পারছি না, তবে যত শীঘ্র সম্ভব আমি তার সঙ্গে নিশ্চয়ই সাক্ষাৎ করব। ভাসওয়ানি সজ্জন ব্যক্তি ছিলেন, কিন্তু তার অনুচরবৃন্দ ও মণ্ডলী বিরোধী গোষ্ঠীর কয়েকজন প্রভাবশালী ব্যবসায়ী ব্যক্তি মিলে ওম মণ্ডলী বিষয়ে তার মন বিষিয়ে তুললেন। তিনি ধীরে ধীরে ব্রহ্মা কুমারী বোনদের স্মৃতি এবং জ্ঞানের মর্মার্থ বিস্মৃত হলেন। দুজনের মিথ্যা প্ররোচনায় প্ররোচিত হয়ে হিংসাত্মক পিকেটিংয়ে অংশগ্রহণ করায় গ্রেপ্তার হলেন। এই ঘটনায় সম্পর্ক ছিন্ন হয়ে শত্রুতায় পরিণত হল। তারা ওম মণ্ডলীর ক্রিয়াকলাপ বন্ধে সিন্ধু সরকারের ওপর চাপ সৃষ্টি করতে লাগলেন। এমনকি হিন্দু প্রতিনিধিগণ মুখ্যমন্ত্রীকে এই বলে হুঁশিয়ারি দিল যে নিষেধাজ্ঞা জারি না হলে তারা সম্মিলিতভাবে পদত্যাগ করে মন্ত্রিসভার বিপদ ডেকে আনবে। কিন্তু মুখ্যমন্ত্রী সাহসিকতার সঙ্গে তাদের এই ভীতি প্রদর্শনের মোকাবিলা করলেন। তিনি জানালেন যে প্রত্যেকেরই আপন আপন বিশ্বাস অনুযায়ী ধর্ম পালনের অধিকার আছে, সুতরাং কোন আইন বলে ও মণ্ডলী নিষিদ্ধ ঘোষিত হবে। কিন্তু পরিশেষে মন্ত্রিসভা পতনের আশঙ্কায় তিনি তাদের সঙ্গে আপোষ করলেন। সরকার সত্যতা নিরূপণে একটি ট্রাইব্যুনাল গঠন করলেন। ট্রাইব্যুনাল গঠনে সদস্যগণের তালিকা প্রকাশিত হওয়ায় দেখা গেল যে ওম মণ্ডলী বিরোধী গোষ্ঠীর লোকেরাই সেখানে স্থান পেয়েছে। নিরপেক্ষ সদস্য নির্বাচনে আবেদন জানানো হলো এবং ওম মণ্ডলীর ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদন জানানো হলো। নিজ অধিকার প্রতিষ্ঠায় আইনজ্ঞ নিয়োগের অধিকার চেয়েও দরবার করা হলো, কিন্তু সকল আবেদন বিফল হলো। অবশেষে ওম মণ্ডলী উক্ত ট্রাইব্যুনাল বয়কটের সিদ্ধান্ত নিল। তাই ওম মণ্ডলীর বক্তব্য গ্রহণ ব্যতিরেকে ট্রাইব্যুনাল একতরফা সিদ্ধান্ত গ্রহণ করে। ওম মণ্ডলীর সদস্যগণ একসঙ্গে থাকতে পারবে না এবং প্রয়োজনে বলপূর্বক তাদের বিচ্ছিন্ন করা হবে। এ এক অদ্ভুত সিদ্ধান্ত। বস্তুতপক্ষে সরকারও এমন সিদ্ধান্তের জন্য প্রস্তুত ছিলেন না। সাংগঠনিকভাবে সদস্যগণকে বিচ্ছিন্ন করা গেলেও সদস্যদের মধ্যে অনেকেই এক পরিবারের সদস্য ছিলেন। ফলে স্বামী থেকে স্ত্রী, পিতা হতে পুত্র, মাতা হতে সন্তান বিচ্ছেদের আওতায় এলেন। এমন অবাস্তব সিদ্ধান্তে শোরগোল পড়ে গেল। সংবাদপত্রেও এ বিষয়ে প্রতিদিন সমালোচনা প্রকাশিত হতে লাগল। সমস্যার মোকাবিলায় মুখ্যমন্ত্রী কার্য পরিচালনায় পাঁচটি বাংলো দিলেন এবং কার্যকলাপ সীমাবদ্ধ গণ্ডির মধ্যে রেখে পরিচালনার অনুমতি দান করলেন। এতৎ সত্ত্বেও মণ্ডলী বিরোধী গোষ্ঠী যারা বিরোধিতা করার জন্য করাচি এসেছিল রণভঙ্গ দিল না।
স্বেচ্ছায় অনুমতিপত্র সহ ওম মণ্ডলীতে যোগদানকারী কন্যাদের অভিভাবকগণকে করাচি নিয়ে এলো এবং শিবরত্ন মোহতাজি নামক ধনী প্রতিপত্তিশালী সজ্জন ব্যক্তির অট্টালিকার দ্বারে অবস্থান করতে লাগল। এ সংবাদ অচিরেই রত্নাজির নিকট পৌঁছাল। তিনি তাদের তথায় অনাহারে অবস্থানের কারণ জানতে চাইলে তারা মিথ্যা বানানো গল্প শোনাতে লাগল এবং তাদের সন্তানদের উদ্ধারে তার সাহায্য প্রার্থনা করল। তৎক্ষণাৎ রত্নাজি দাদাকে ডেকে পাঠালেন এবং কন্যাদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ করলেন। রত্নাজি দাদার বন্ধুভাবাপন্ন ছিলেন। বাবা তৎক্ষণাৎ কন্যাদের ফিরে যাওয়ার নির্দেশ দিলেন। দাদিজি মনোহর ইন্দ্রার স্মৃতিকথায় আমরা ফিরে যাচ্ছিলাম, কারণ বাবা আমাদের বলছেন, আমরা দেখলাম শিবরত্নাজির গৃহ যেন প্রাসাদ প্রাসাদোপম অট্টালিকা। রক্তচক্ষে তিনি আমাদের মায়েদের সঙ্গে ফিরে যেতে বললেন। তিনি উপস্থিত সকলকে আমাদের দেখিয়ে বললেন যে এই কন্যারা তাদের অভিভাবকদের বিব্রত করছে। আমাদের মনে হচ্ছিল যে কোন শয়তান যেন অগ্নিবর্ষণ করছে। তার ভয়ালো মূর্তি দেখে আমরা চুপচাপ গাড়িতে উঠে বসলাম। ঠিক তখনই আমরা ঈশ্বরের মধুর দৈববাণী শুনতে পেলাম, ওহে শিবশক্তি, ভয় পেও না, এদের ঈশ্বরের সন্দেশ দাও, এদের উদ্ধারের জন্যই তোমরা এসেছ। আমরা ভিতরে ফিরে চললাম। অভ্যন্তরে প্রবেশ করে রত্নাজিকে অনুরোধ করলাম যে তার সঙ্গে কথা বলতে চাই। তিনি রূঢ় ভাষায় জানতে চাইলেন, কি কথা? বাবুজি, আপনি কি জানেন আপনি আমাদের কোথায় পাঠাচ্ছেন? আমাদের মনে হয় আপনি জানেন এখানে ওম মণ্ডলীতে আমরা কেমন জীবনযাপন করি এবং কেন আমরা পিতৃগৃহে ফিরতে চাই না। আপনার কাছে আমাদের একমাত্র প্রার্থনা, আপনি এই বিষয়টি সুনিশ্চিত করুন যে আমরা পবিত্র নির্মল শুদ্ধ জীবনযাপন করতে পারি। সংসারের ভোগ্য সুখ সম্পদ কোনো কিছুই আমরা চাই না। আপনি শুধু শুদ্ধ সাত্ত্বিক পবিত্র জীবনযাপনের অধিকার দিন। ওম মণ্ডলী সৎসঙ্গে আমরা তা লাভ করেছি। এই আত্মীয় পরিজন আমাদের তা থেকে বঞ্চিত করতে চায়। তারা চায় আমরা অশুদ্ধ, বিকারগ্রস্ত, অপবিত্র জীবনযাপন করি। আধ্যাত্মিকতার প্রথম নির্যাস নির্যাস পবিত্রতা, আর পবিত্রতা পালনে এরা প্রতিবন্ধকতার সৃষ্টি করতে চাইছে। জীবনের সর্বশ্রেষ্ঠ লক্ষ্য অর্জনে প্রতি পদক্ষেপে হেনস্থা করছে। রত্নাজির হৃদয় বিগলিত হল। তিনি তাদের বক্তব্যের সত্যতা স্বীকার করলেন এবং বললেন, আমি শুনেছি তোমরা বিবাহ করতে চাও না। দাদি মনোহর ইন্দ্রা স্মিত হেসে ঘাড় নাড়লেন, বাবুজি, বিষয়টি ঠিক তা নয়। এমনকি রামচন্দ্র বিবাহ করেছিলেন, শ্রীকৃষ্ণেরও বিবাহ হয়েছিল। শুধুমাত্র কামুক ব্যক্তির সঙ্গে বিবাহে আমাদের আপত্তি। আমরা তাকেই বিবাহ করব যিনি ধনুর্ভঙ্গ করেছেন, যার আপন ইন্দ্রিয়ের উপর পূর্ণ নিয়ন্ত্রণ আছে। উত্তরে রত্নাজি আশ্চর্যান্বিত হলেন, কোন ধনুক? আত্মা সাক্ষাৎকাররূপী ধনুক। দাদিজি ঘাড় নেড়ে সম্মতি জানালেন। রত্নাজির হৃদয় যেন নব আলোকে উদ্ভাসিত হয়ে উঠল। তিনি আনন্দে উদ্বেল হয়ে উঠলেন। তিনি কন্যাদের ঈশ্বরের প্রতি ভালোবাসার গভীরতা উপলব্ধি করলেন। তিনি বুঝলেন তারা বাল্যসুলভ অজ্ঞানতাবশে এসব করছে না, বরঞ্চ মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্য অর্জনে তারা দ্রুত এগিয়ে চলেছে। তিনি বললেন, এখন আমি বুঝতে পারছি তোমাদের আদর্শ কত মহান এবং তা পূরণে তোমাদের প্রয়াস বস্তুতপক্ষে মহৎ। সত্যি আমি এমন উন্নতমনা ব্যক্তিত্ব সম্পন্ন কন্যাদের সাথে মিলিত হয়ে যার পর নেই খুশি হয়েছি। তোমরা প্রকৃতই দেবী, সকল বিষয় বুঝতে পেরেছি। তোমরা আর ভীত হয়েও না, এখন থেকে তোমাদের প্রতি আর কোনো অবিচার হবে না। অভিভাবকদের দিকে দৃষ্টি ফিরিয়ে রত্নাজি বললেন, আপনারা সৌভাগ্যবতী, এমন শান্তিপ্রিয় যোগী কন্যারত্ন কন্যারত্ন লাভ করেছেন। আপনারা কি সত্যি এমন কন্যাদের প্রহার করেন? সত্যি কি অশুদ্ধ ভোজন গ্রহণে তাদের বাধ্য করান? এরা পবিত্র দিব্যকন্যা, সাক্ষাৎ অবতরিত দেবী। সাবধান হন, আর কখনো যেন এই দেবীগণের কোনো ক্ষতি করবেন না। আপনারা এদের বাড়ি নিয়ে যেতে পারেন, কিন্তু যখনই চাইবে সৎসঙ্গে যাওয়ার অনুমতি দেবেন। ওম শান্তি।